এত মায়ার মানুষ এবার হারাইলাম, হারাইলাম রে। এত মায়ার মানুষ এবার হারাইলাম, হারাইলাম রে। এমন একজন বাউল কবি, এমন একজন বাউল কবি জীবন থেকে হারাইলাম আমরা, হারাইলাম, হারাইলাম রে। এত মায়ার মানুষটারে হারাইলাম, হারাইলাম রে। সিলেট জেলার অন্তর্গত বিশ্বনাথে থানা, পিতার নামটি আজিজুর রহমান, উপাধি মৌলানা। সিলেট জেলার অন্তর্গত বিশ্বনাথে থানা, পিতার নামটি আজিজুর রহমান, উপাধি মৌলানা। বাউল কবি কুয়াজ মিয়া, বাউল কবি কুয়াজ মিয়া, দৌলতপুরে যাহার গ্রাম আমরা হারাইলাম, হারাইলাম রে। এত মায়ার মানুষ এবার হারাইলাম, হারাইলাম রে। ছোটবেলা গান করিতাম ডফকি বাজাইয়া, সাথে সাথে রাখতেন মুরে ছোট ভাই জানিয়া। গান গাইতেন রসনা করিয়া, তিনি গান গাইতেন রসনা করিয়া, সবাই আনন্দ পাইতাম আমরা হারাইলাম, হারাইলাম রে। এত মায়ার মানুষ আমরা হারাইলাম, হারাইলাম রে। সরল পথের পথিক ছিলেন, শান্ত ছিল মন, বেহালা বাজিয়ে সদাই করতেন গুণ কীর্তন। সরল শান্ত পথে চলতেন, ভালো ছিল মন, বেহালা বাজিয়ে সদাই করতেন গুণ কীর্তন। আজ কোথায় গেলেন সেই মহাজন, কোথায় গেলেন সেই মহাজন, বুক বেঁধে কেমনে রাখতাম আমরা, হারাইলাম হারাইলাম রে। এত মায়ার মানুষ আমরা হারাইলাম হারাইলাম রে। বুকে ভরা আশা নিয়া উঠাইলাম হাত, দুহাত তুলে আল্লাহর দরবারে করি মুনাজাত। বুকে ভরা আশা নিয়া উঠাইলাম হাত, দুহাত তুলে দয়র ভারে করি মুনাজাত। তোমার বান্দারে করিও নাজাত, তোমার বান্দারে করিও নাজাত, পাগল দুলনে ভিক্ষা চাইলাম আমরা, হারাইলাম হারাইলাম রে। এত মায়ার মানুষ আমরা হারাইলাম হারাইলাম রে। এমন একজন বাউল কবি, এমন একজন সরল শান্ত জীবন থেকে হারাইলাম আমরা, হারাইলাম, হারাইলাম রে। এত মায়ার মানুষ আমরা হারাইলাম, হারাইলাম রে।